আল্লাহ তাআলা বলতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতু। আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মাঝখান থেকে কেউ কি এটা ভালো পাবা, ভালো চাও বা ভালো তোমরা মনে করবা, আইয়াকুলা লাহমা আখিহি, যে একজন তোমার ভাই মৃত্যুবরণ করছে, সে মরে গলে পচে গেছে, তার মাংস তোমরা ভক্ষণ করবা, এটা কি তোমরা ভালো পাও, এটা কি তোমরা পছন্দ করো? প্রশ্ন করেছেন আল্লাহ। নিশ্চয়ই না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তাইলে যদি খাইতেই না পারো, তোমার ভাই একটা মৃত্যুবরণ করলে সে তা সে যদি মৃত্যুবরণ করার পরে সে যদি পচে গলে, তারপরে তুমি কি তার মাংস তুমি খাবা? যদি তাই না, ফাকারিহিতুমু, তাহলে গীবত, চুগলি, জাসুসি এগুলি করা তোমরা বাদ দাও। অর্থাৎ বোঝাইলো আল্লাহ তাআলা যে একজন তোমার রক্তের ভাই মরার পরে, এই ভাই পচার পরে তার মাংস খাওয়াটা যত ঘৃণনীয়, একজন অপরজনের পরনিন্দা করা, একজন অপরজনের বিষয় নিয়ে খোঁচাখুচি করা, চুগলি করা, একজন অপরজনের বিষয় নিয়ে সমালোচনা করা, একজন অপরজনকে বদগুণে করা, সন্দেহ পোষণ করা অতিরিক্ত, এইগুলি এর থেকে বেশি পচা, এর থেকে বেশি খারাপ আল্লাহ তাআলা বুঝাইতেছে। প্রথমেই বললাম যে সমাজের মধ্যে আমি আপনি কেউ বাঁচা নাই, সব সারা পৃথিবী বর্তমান এই গীবতের মধ্যে, জাসুসির মধ্যে, পরনিন্দার মধ্যে লিপ্ত। কত বড় গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে কেউ যদি এই গীবত থেকে না বাঁচে তার বহুত বড় গুনাহ। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হইল জিনা করার থেকে বেশি বড় অপরাধ, বেশি বড় গুনাহ। কিন্তু আমরা ভাবি না, আমরা ভাবি না। দেখবেন একজনে একজনের সমালোচনা শুরু করলে সে বইলাও যেরকম মজা পায়, আমরা শুনে এরকম মজা পাই। এটার মেসাল তো এরকম, দেখবেন যাদের এই খুজলি বেমার আছে, রোদ যত বেশি উঠে খাই যেন অত বেশি হয়, তাই না? অত বেশি হয়, খাই যে এত মজা পায়, এত মজা পায়, কিন্তু যত রোদ বেশি হয় অত খাই যে মজা পায়, যত গরম বেশি হয় খাই যে মজা পায়। কিন্তু যে সময় খাইজানি মজা পায় ঠিকই, যে সময় খাইজানি শেষ হয় তারপরে কষ্টটা কি হয়, জ্বলন শুরু হয়ে যায়। কি হয়? জ্বলন শুরু হয়। তো গীবত একটা এরকম বস্তু, বইলাও মজা, শুইনাও মজা, কিন্তু এর যেটা শাস্তি এটা বহুত বেশি। এই যে পরে জ্বলবো, পরে জ্বলবো।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, গীবত শুধুমাত্র মুখের দ্বারাই না, গীবতের চারটা কিসিম, চার দ্বারাই গীবত হয়। একটা হলো গীবত বিল লিসান, জবান দিয়ে মুখ দিয়ে গীবত করা। একটা হলো গীবত বিল কলব, একটা অন্তর দিয়ে গীবত করা। একটা হলো গীবত বিল কিতাব, একটা লিখিতভাবে লেখা তার গীবত করা। এই তিনটা। আর একটা হলো গীবত বিল ইশারা, ইশারা করে গীবত করা। তো গীবতের মূল কয় ধরনের করা যায়? চার ধরনের মানুষ মানুষকে গীবত করতে পারে। গীবত বিল লিসান, যেটা মুখের দ্বারাই গীবত করা। গীবত ধরে নেন এ জায়গার মধ্যে কোন একজনের নাম, এলাকার মধ্যে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহর বিষয়ে আপনি সমালোচনা করতেছেন। যদি এই আব্দুল্লাহ যার বিষয়ে আপনি আলোচনা করতেছেন তার ভিতরে যদি ওইটা থাকে তাহলে এটা গীবত, তাহলে এটা গীবত। আর যদি তার ভিতরে এটা না থাকে তাহলে এটা হলো অপরাধ, এটা বুহতান, আপনি তার উপরে দোষ চাপাইতেছেন। এই কাজটা সে করে নাই, তার উপরে আপনি দোষ চাপাইতেছেন, তাহলে বোঝা গেল এটা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একজন সাহাবা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো অনুপস্থিতিতে তার সমালোচনা করা। বলে সে তার ভিতরে যদি এই কাজটা থাকে, সে যদি সেই কাজটা করেছে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাই তো গীবত, সে করেছে, তার বিষয়ে তার অনুপস্থিতিতে তুমি আলোচনা করতেছো, এটাই গীবত। আর যদি না থাকে, যদি আলোচনা করতেছো, তাহলে এটা হলো বুহতান, তার উপরে ইলজাম লাগানো হইতেছে, এটা বড় গুনাহ। আজকে সমাজে, বাড়িতে, স্কুল কলেজে, মাদ্রাসা, মসজিদে ইমাম, মুফতি, আলিম, হাফিজ, হাজি, গাজী, সমাজের মাতবর, মহিলা, মা, ছেলে, ছেলের বউ, সবাই দেখবেন এই কাজের মধ্যে লিপ্ত। আর যার জন্য ফিতনাটা বেশি, যার জন্য ফিতনাটা বেশি। চুগলি কাকে বলে? চুগলি হলো, ধরে নেন একটা ইন্ডাস্ট্রিতে মালিকের কাছে যদি একজন কর্মচারী যদি অপরজন কর্মচারীর বিষয় যদি লাগায়, কিভাবে লাগায়? তার নিয়ত যদি ভালো থাকে যে অমুকে যেভাবে কাজ করতেছে এইভাবে কাজ করলে ফ্যাক্টরিতে লোকসান হবে, এটা তার অন্তর যদি ভালো নিয়ত করে সে যদি মালিককে বলে যে উনি এই কাজটা করতেছে ওনাকে একটু শুধরায় দেন, তা নাহলে কিন্তু কোম্পানির লোকসান হবে। যদি তার নিয়তটা ভালো থাকে তাহলে এটা কাজ হবে নহিয়ানিল মুনকার, অর্থাৎ খারাপ কাজের থেকে বাধা দেওয়া, যেটা করা আমাদের উপরে ফরজ, যেটা করা আমাদের উপরে ফরজ, নহিয়ানিল মুনকার আমাদের উপরে ফরজ।
এটা আপনি ভালো কাজ, আপনার নিয়ত ভালো, আপনার ছোট ভাই খারাপ কাজ করতেছে, আপনার বা আব্বার কাছে আপনি শিকায়ত করতে পারবেন আপনার নিয়ত যদি ভালো থাকে, যে আমার ভাই আজকে পথভ্রষ্ট হইতেছে, বাজারের মধ্যে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত আড্ডা মারতেছে, তারা খারাপ লোক, তারা নেশাপান করে, এই কথাটা আপনি আব্বার কাছে আপনি লাগাইলেন, আপনার নিয়ত ভালো, আমার ছোট ভাই যদি খারাপ হয় আমার বদনাম হবো, আমার গোষ্ঠীর বদনাম হবো, যার জন্য এই কথাটা আপনি আপনার আব্বার কাছে যদি লাগাইলেন ভালো নিয়ত করে, এটা হলো নহিয়ানিল মুনকার, এটা আপনার উপরে ফরজ। কিন্তু এই নিয়ত করে যদি আপনি লাগান যে আমি বনে যাই, আমার ভাই জাহান্নামে যায়, বাবা জানি তার পিঠে বাড়ির থেকে বার করে দেয় আর সব সম্পত্তি আমি একলাই দখল করে খাই, এই নিয়ত যদি আপনি লাগান, এটা হলো চুগলি। এটাকে বলে চুগুল করা, এটা বলে মানে একজনের কথা আরেকজনে লাগানি, এটা বলে চুগলি। তো এক তো হইলো আমাদের গীবত করা মুখের দ্বারায়, আমরা মুখ দিয়ে বলে থাকি, যেটা শুইনাও মজা, যেটা বইলেও মজা। তো যে বলতেছে এটা হলো মুখের গীবত, যে শুনতেছে এটা হলো কানের গীবত, এটা হলো কানের গীবত। আমরা গীবত শুনবো না, যে গীবত করতেছে আমরা গীবত শুনবো না, এটা কানের গীবত। তারপরে হলো আল গীবাতু বিল কিতাব, লিখার দ্বারাই গীবত করা। দেখেন ফেসবুকের মধ্যে আপনি জানেন না শুনুন না, একটা কার কাছ থেকে কি শুনছেন আপনি ফেসবুকে, তার বিষয় নিয়ে আপনি লিখে দিয়ে দিলেন। অ্যাকচুয়ালি সে কাজ করে নাই, আপনি শুনে আপনি এই কাজ করে দিয়েছেন, লিখে দিয়েছেন। একজন মানুষ মরে নাই, আপনি ভিউজ পাওয়ার জন্য আপনি লিখে দিয়েছেন অমুক হুজুর মারা গেছে, তারপরে আর দশ মিনিট পরে না আলহামদুলিল্লাহ উনি মরে নাই, একটা ইলজাম লাগাইলেন, শোনা কথা কার উপরে লিখে দিলেন অমুক অমুকটা করেছে, ফেসবুক আপনি ছেড়ে দিলেন, অ্যাকচুয়ালি লোকটা তা করে নাই, এটা গীবত, এটা লিখার গীবত। একটা হলো আল গীবাতু বিল ইশারা, এটা হলো তিনটা, একটা হলো একটা হলো মুখের দ্বারায়, জিহ্বার দ্বারায়, একটা হলো কিতাবতের দ্বারা, একটা অন্তরের দ্বারায়। আল গীবাতু বিল কলব, অন্তরের দ্বারাই গীবত করা। অন্তরের দ্বারাই গীবত হলো যে আপনি মন দিয়ে কাহাকে কি ঘৃণা ভাবে দেখা, তাকে ছুটে মনে করা, তার উপরে সন্দেহ পোষণ করা আপনি অন্তর দিয়ে, এটা হলো একটা গীবত।